এখন তো মেমোরি কার্ড পাওয়াই যায় না। মেমোরি কার্ড কালেক্ট করলে মেমোরি কার্ডের
যে অধিকার আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে।
তড়িঘড়ি করে দায়সারাভাবে জানাজা করে তার মৃতদেহ অসম্মানজনক দাফনের নামে একরকম মাটি চাপা দেয়া হলো। ঘাতকের দল হয় ধরা পড়ল অনুগত সেনাবাহিনীর হাতে, নয়তো পালিয়ে গেল। পরিস্থিতি বা বেঁচে থাকার কোনো সুযোগ ছিল না।
বসবাস করতে পারে, শান্তিতে কাজকর্ম করতে পারে।
মানে অর্থায়ন কি দল দিবে না এটা আপনার ব্যক্তিগত উদ্যোগ?
ধন্যবাদ। আমি পার্সোনালি মনে করি দল দিবে না ব্যক্তিগতভাবে খরচ করা হবে, এই প্রশ্নটার উত্তর আমি ব্যক্তিগতভাবে দিতে চাচ্ছি, কারণ আমি মনে করি আমি দেশনায়ক জনাব তারেক রহমানের, বাংলাদেশের একজন রাজপথের যোদ্ধা, সৈনিক, আমার দায়িত্ব এবং কর্তব্যবোধ থেকে আমরা কাজ করব। এখানে কে খরচ দিবে তার জন্য আমাদের কাজ বন্ধ থাকবে, আমরা কারো খরচের অপেক্ষায় থাকবো, এটা আমাদের রাজনীতির ভুল দৃষ্টিভঙ্গি। আমাদের যার যা যতটুকু আছে, একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য আমরা যুদ্ধ করেছি, জেল খেটেছি, মামলার আসামি হয়েছি। অতএব এইখানে অল্প কিছু টাকা খরচ করা আমি মনে করি এখানে অত জরুরি কিছু না, যেটা আপনার প্রশ্ন করার মতো। বাট আমরা এটা নিজেরা মেনটেন করবো, নিজেরা কন্টিনিউ করবো, কারণ একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে, একটা সুষ্ঠু নির্বাচন হতে হবে। এটার জন্য আমরা আরও কষ্ট করবো। 15 বছর কষ্ট করেছি, 15 বছর আমরা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছি, তখন তো আপনি প্রশ্ন করেন নাই, এখন করেছেন, ওকে ফাইন। আমরা এখনো কিন্তু ক্ষমতায় আসি নাই। আমরা একটা নির্বাচন চাই, নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে, আমরা আশা রাখি সাধারণ মানুষ বিএনপির পাশে থাকবে। এবং ওই পর্যন্ত যেহেতু 15 বছর কষ্ট করেছি, আরও 1 বছর বা ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমরা কষ্ট করব, প্রয়োজনে নিজের পৈতৃক সম্পত্তি বিক্রি করে আমরা রাজনীতি করব। তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবো, বাংলাদেশে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন, ওই পর্যন্ত আমাদের ত্যাগ থাকবে। তারপর আমরা তার নেতৃত্বে রাজনীতি করব, তার সিদ্ধান্তে রাজনীতি করব।